আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হয়েছে গিয়া যে কোনো নারী বা পুরুষের বিয়ে বন্ধ করার তাবিজ। তো যদি আপনার একান্ত প্রয়োজন হয় যে কোনো নারী বা পুরুষের বিয়ে বন্ধ করে রাখার, এটা আপনার প্রেমিক হইতে পারে, প্রেমিকা হইতে পারে, যে কোনো মানুষের বিয়ে বন্ধ করে রাখতে পারবেন এই তাবিজের সাহায্যে। তো সেটা কীভাবে করবেন আপনারা সেটা আমি বলে দিব আজকের তাবিজে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আপনার যদি কোনো ব্যক্তিগত কাজ আমাদের দিয়ে করাইতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করবেন, শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দেওয়া হইব। তো কাজের কথা, সেই কাজটা নিজেরা কীভাবে করবেন, এই যে দেখতে পাচ্ছেন যে তাবিজটা, এই তাবিজটা অঙ্কন করবেন যে এই ব্যক্তির আপনি বিয়েটা বন্ধ করবেন, তার এক টুকরা কাপড় আনবেন, পরিষ্কার কাপড় আইনে ওই কাপড়েই এই নকশাটা অঙ্কন করবেন বা লিখবেন। লিখবেন হয়েছে গিয়ে আপনি জাফরান, মেশকো, সিঁদুর একসাথে মিশাইবেন, মিশাইয়া এর ভিতরে দিবেন কাকের বিষটা, মানে এই যে কালি তৈরি করবেন, কালির ভিতরে দিবেন হচ্ছে কাকের বিষটা, মানে মলমূত্র দিবেন, দিয়ে আপনি কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন। লিখার পর নিচে নকশার নিচে দিবেন হচ্ছে ওই ব্যক্তির নাম, তার বাবার নাম, মায়ের নাম দিবেন। দিয়ে আপনি এটা লিখে এটা পট্টির ভিতর করবেন, পট্টির ভিতর ঢুকাইবেন, ঢুকাই এটা একটা বোতলে ঢুকাইবেন, কাঁচের বোতলে তাবিজটা ঢুকাইবেন। ঢুকানোর পর ওই তাবিজটা আপনি যে কোনো আপনার পুকুর অথবা হচ্ছে গিয়ে নদী নালা, মানে যেখানে নির্জন জায়গা এবং তাবিজটা এই রাখতে পারবেন সেই রকম একটা জায়গায় গিয়ে বোতলটা এই কাদার নিচে আপনি গেড়ে দিবেন, মানে হাঁটু পরিমাণ পানিতে আপনি এটা গেড়ে দিবেন বা পুঁতে দিবেন, ঠিক আছে। এবং এটা এই এমনভাবে পুঁতে দিবেন যাতে আপনার আবার কিছুদিন পরে পান, কারণ এটা যদি না ছুটান তাহলে কিন্তু আবার বিয়ে কখনো হবে না, ঠিক আছে। তো এটা যেহেতু আপনার দরকার হবে তাই এমন জায়গায় রাখবেন যেটা আপনার যখন প্রয়োজন হয় এটা আবার ছুটাইতে পারেন, এমন জায়গায় রাখবেন, ঠিক আছে। তাহলে দেখবেন যে আপনার যে মানুষ আছে, পছন্দের মানুষ হোক বা যে কোনো মানুষের হোক, এটা আপনি বিয়ে বন্ধ করতে পারবেন। তো যার বিয়ে বন্ধ করবেন তার নাম দিতে হইব নকশার নিচে, তার নাম, তার বাবার নাম, তার মায়ের নাম দিবেন। আর নকশা আমার এখানে দেওয়া আছে, দেখে দেখেও লিখতে পারেন। এটা যে কোনো দিন আপনি লিখতে পারবেন, এটা দরা বান্ধা কোনো দিন নাই, যে কোনো দিন যে কোনো সময় এটা লিখতে পারবেন, লিখে আপনি কাজ করতে পারেন, ঠিক আছে। অবশ্যই কাজে ফলাফল পাইবেন। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাদের জানাইবেন, আমি সুন্দর করে পরিষ্কার করে বুঝাই দেওয়ার চেষ্টা করবো বা দিব। ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।